আল্লাহ নবী ফরমাইন, খাইরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। নবীজির বাণী, যারে না বানাইলে আল্লাহ তাআলা আপনারে আমারে আসমান জমিন কোনো কিচ্ছুই আল্লাহ সৃষ্টি করতেন না। ওই নবীজি যিনিকে আল্লাহ তাআলা হাবিব বানাইছেন, আল্লাহ তাআলার হাবিব যিনি, বন্ধু যিনি, যাকে আল্লাহ এমন দিবেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ময়দানে মাহশরে এমন খুশি করবেন, এমন দান করবেন, এমন দেওয়া দিবেন। এই দিকে আমি আলোচনায় যাব না, আমার ইঙ্গিত দেওয়া হয়েছে দ্বীনি শিক্ষা সম্পর্কে কিছু আলোচনা করার জন্য, যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে যাবা, এমন দেওয়া আল্লাহ দিবা। এই যে মাদ্রাসার কোরআনের শিক্ষা, এই কোরআনের শিক্ষার ব্যাপারে নবীজি বলছেন, সকল দুনিয়ার সব মানুষকে ইঙ্গিত করিয়া সম্বোধন করিয়া নবীজি ফরমাইন, খাইরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। আল্লাহর নবী দুনু জাহানের সরদার সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, শাফিউল মুজনিবিন, রহমাতুল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, ও দুনিয়ার মানুষ, সমস্ত মানুষের মধ্যে যারা কোরআন শিখায়, যারা কোরআন শিখে, ওই।